হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো চলো নিয়ে চলে এলাম একটি ব্লগ। এটা আমরা যাচ্ছিলাম বাগনানে, তোমরা দেখলেই এক্ষুনি বুঝতে পারবে। কদিন ধরে মনটা একটু খারাপই ছিল, কম বেশি অনেকেই জানো যে আমার মামাবাড়ির দাদু মারা গেছে, এই আজকে ছদিন হলো। তো কালকে পার্লারে বসে বসে হঠাৎ করে বর বলল চল একটুখানি বাগনান থেকে ঘুরে আসি, কৃষ্ণ ঠাকুর উঠেছে, প্রচুর মেলা বসেছে, দেখে আসি। তো ভাবলাম ঠিক আছে চল তাহলে যাই, গেলে মনটাও একটু ভালো হয়ে যাবে বললো ঠাকুর দেখতে আসলে দেখে আসলে, সেই জন্য বেরিয়ে পড়লাম। আমি, বর আর একটা ভাই গিয়েছিলাম, তিনজনে গিয়েছিলাম। এই যে যখন ঢুকেছি তোমরা দেখতেই পাবে প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড়। মানে মেন রোডের পাশেই যেহেতু মেলাটা হয় সেই জন্য ভিড়টা একটু বেশিই ছিল। আর এই যে প্যান্ডেলটা হয়েছিল দেখো কি সুন্দর করেছিল, মানে এত সুন্দর কি বলবো, সামনের থেকে আরও বেশি ভালো লাগছিল। জানি না ফোনে কতটা ভালো লাগছে, যতটা পেরেছি তোমাদের জন্য ততটা ফোনে ভিডিও করার চেষ্টা করেছি। তারপর এই যে আমরা বাইকটা রেখে দেওয়ার পরে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম ঠাকুর দেখার লাইনে। আর এই যে এটা কি বক্স বাজছে বলো তো, কেউ নামটা দেখতে পেলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এটাও একটা কি বলবো অনেক নামকরা সাউন্ড, তো তোমরা দেখে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যারা দেখেছো। তো চলো এরপর আমরা ঠাকুর দেখে নিয়েছিলাম, তারপর একটু মেলায় গেছিলাম। আর মেলায় তো যেতেই হবে, যেহেতু মেয়েরা মেয়েরা যাবে মানে মেলা তো ঘুরবেই। এই যে কত কানের হাট, যতটা পেরেছি ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করবো বলে। তারপর মেলাটা ঘোরার পরে পরে আমরা হচ্ছে যে খেয়েছিলাম কি যেন চটপটি খেয়েছিলাম, আর কিছুই খাওয়া হয়নি, বৃষ্টি চলে এসেছিলো, সেই জন্য আবার আমরা বাড়ি চলে এসেছিলাম তাড়াতাড়ি করে, কেননা রাতও হয়ে গিয়েছিলো, যেহেতু পার্লার থেকে গিয়েছিলাম আটটা সাড়ে আটটার সময় বেরিয়েছিলাম। তারপর গেছি মেলা দেখেছি। এই যে দেখো দুদিকটাই দেখিয়ে দিলাম, ওই যে শেষে চটপটি খেলাম, তারপর একবার কাদাটা দেখিয়ে দিলাম, তারপর সব কিছু দেখা হয়ে গেছে ঘুরে টুরে, একটু মনটাও ভালো লাগছিলো। বৃষ্টির জন্য এই যে দেখতে পাবে দেখো প্রচণ্ড কাদা ছিল ভেতরটা, সেই জন্য এদিক দিয়ে আর ভেতরটা যায়নি, কারণ এত কাদা ছিল যাওয়া যাচ্ছিলো না।